শুনে দেখ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সবাইকে মনসাস ব্লগে স্বাগত। তো দেখতে পাচ্ছ আমরা এখন পড়তে বসেছি। দেখো ওই যে মানহার খাতা স্পেশাল ছিঁড়ে দিয়েছে, সব ছিঁড়ে দিয়ে শেষ। আর রাবার দেখো, রুল দেখাও, বলো এই যে রুল পেন্সিল। হ্যাঁ তোমাদের দেখাচ্ছে এই যে রাবার, এই যে রাবার, রাবার আর যে রুল। আর তোমার বই দেখাও, বলো এই যে আমার বই, এই যে আমি এখন অ্যাপেল পড়ছি, এই যে বই আমার। উল্টা দেখাচ্ছে জানি না কেন। তো ওদেরকে হাই বলে দাও, একটু হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও, করে হামি দিয়ে দাও। ওই বুয়া বুঝলি আমি দিচ্ছি আমার সোনাটা। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর আবার একটু নতুন ব্লগে আসলাম, মানে ভিডিও করতে বসলাম আর কি। মা মেয়ে আমরা এখন ঘরে আছি বসে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো অনেক দিন ধরে আমরা ভিডিও করিনি, প্রায় 2 সপ্তাহের মতো হবে। কারণটা ছিল আমাদের ফোনে ইন্টারনেট শেষ হয়ে গেছিলো, আর গরিব মানুষ বুঝতেই পারছো, খাবো তার নেই ঠিক, আর রিচার্জ করবো কোত্থেকে, তাই ম্যানেজ করার পর রিচার্জ করে এখন ভিডিও করতে বসেছি। তো আমাদের সঙ্গে থাকো আর ভিডিওগুলো দেখতে থাকো, সাবস্ক্রাইব করতে লিখে দিচ্ছে দাও। তো আমি মানহার জন্য না এই যে একটা বই আর খাতা কিনে নিয়ে এসেছি, কারণ আমি যাকে টিউশন পড়াতাম ওই ছেলেটা টিউশন পড়তে আসতো, তো আমার মেয়ে ওকে বিরক্ত করে একদম শেষ করে দিত, আর ও পড়তে চেত, মানে পড়তে ওর ডিস্টার্ব হতো আর কি। তাই ভাবলাম ওর জন্য বই খাতা কিনে নিয়ে আসি। এখন নিয়ে এসেছি, তো ছেলেটা আর আসে না, অনেক শরীর অসুস্থ। যাই হোক, আমার সোনার জন্য নিয়ে এসেছিলাম কিনে, কিন্তু ওর কি অবস্থা দেখো, খাতার অবস্থা দেখাচ্ছি তোমাদেরকে, খাতার কি হাল করেছে, কি দুষ্টু আমার মেয়েটা। এই যে দেখো, এই যে ছিঁড়ে ছিঁড়ে পাতা একদম কি অবস্থা, ছিঁড়ে গেছে। আর ওর জন্য রাবার নিয়ে আসি, একটা রুল পেন্সিল নিয়ে আসি। আর এই যে বইটা, ও আবার খুব বইকে পছন্দ করে, কারণ বইও ছেড়ে না, এটাই আমার অনেক ভালো লেগেছে। বইটা অনেক সুন্দর রেখেছে। ও দিনে না হলেও মানে বেশিরভাগ সময় শুধু ক ক ঘরে ঢুকলেই ক ক, ভালো লাগে। কারণ আমার মেয়ে এখনই বর্ণ চিনতে শিখছে যে কোনটা ক কোনটা কি সব বুঝতে পারে। আলহামদুলিল্লাহ আমার এটা সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ ওর থেকে বড় যারা ওরা কো কি সেটাই জানে না, বই কি সেটাই জানে না, কিন্তু আমার মেয়ে অনেকটাই বুঝেছে যে বই কি, রাবার কি, পেন্সিল কি। ওকে বললে ও এনে দেয়, ও রেখে দেয়, যেখানে রাখি সেখানে ওকে বললে রেখে দেয়। তো আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে। আর ইনশাআল্লাহ ওকে আরও ভালো শিক্ষা দেওয়ার তো এই যে আমাদের পড়াশোনা কিছুটা চলবে, তারপরে ঘুমু ঘুমু। এখন প্রায় কয়টা, 7:30 7:45টার মতো বাজে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বইটা টাটা করে দাও ওদেরকে, বইটা দেখাও একটু, বলো এই যে, এই যে, বলো এই যে রাবার নেবে, বলো নেবে, বলো ওদেরকে টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। এটা মুখে দিতে নেই, আর হামি দিয়ে দাও একটু, টাটা করে দাও, টাটা টাটা। সবাই আমার মানার জন্য অনেক অনেক দোয়া করবে। আর সবাইকে শুভরাত্রি, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আমাদের ভিডিওগুলোতে অনেক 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 ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।